আবু সাঈদের ক্যাম্পাসে। বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় জুলাই গণ অভ্যুত্থানের অন্যতম সূতিকাগার এবং ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পর এই ক্যাম্পাসের শিক্ষার্থীদের প্রাণের দাবি ছিল অনতিবিলম্বে ক্যাম্পাসে ছাত্র সংসদ কার্যকর করা এবং লেজুরভিত্তিক ছাত্র রাজনীতি বন্ধ ঘোষণা করা। আমরা দেখেছি যে তারই পরিপ্রেক্ষিতে তৎকালীন প্রশাসন একশো আটতম সিন্ডিকেট করে বিশ্ববিদ্যালয়ে লেজুরভিত্তিক ছাত্র রাজনীতি নিষিদ্ধ ঘোষণা করে, কিন্তু সেই সিদ্ধান্তকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে আমরা দেখেছি বিভিন্ন লেজুরভিত্তিক ছাত্র সংগঠন তারা ক্যাম্পাসে কমিটি দেওয়া থেকে শুরু করে তারা সদস্য ফর্ম বিতরণ করছে। এর ফলে এই ক্যাম্পাসে সাধারণ শিক্ষার্থীদের হৃদয়ের রক্তক্ষরণ হচ্ছে। আমরা এই ক্যাম্পাসে আর দ্বিতীয় কোনো আবু সাঈদকে দেখতে চাই না। আমরা এই ক্যাম্পাসে চাই না যে শিক্ষার্থী ন্যায্যতার কথা বলবে সেই শিক্ষার্থীকে লেজুররা গলা চেপে ধরবে, ঠিক যেভাবে গলা চেপে ধরা হয়েছিল এগারো তারিখ আবু সাঈদকে। আমরা শিক্ষার একটি সুষ্ঠু পরিবেশ চাই। শিক্ষা গবেষণা মননশীলতার মধ্য দিয়ে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় এগিয়ে যাবে এবং ছাত্র রাজনীতির গণতান্ত্রিক চর্চার জন্য অনতিবিলম্বে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদকে কার্যকর করতে হবে।
আবু সাঈদের ক্যাম্পাসে এই নোংরা রাজনীতির কারণে আমরা আর কোনো স্টুডেন্টকে হারাতে চাই না। এই জন্য আমরা স্পষ্ট করে বলতে চাই, আবু সাঈদের ক্যাম্পাসে ছাত্র রাজনীতির কোনো স্থান হবে না। এবং আমরা এটা লক্ষ্য করেছি, প্রশাসন আরও তাদেরকে প্রোটোকল দেয়, প্রশাসন তাদেরকে প্রশ্রয় দেয়, প্রশাসন তাদেরকে প্রশ্রয় দেয় জন্য তারা এই ধরনের কার্যক্রম করার সাহস পাচ্ছে। এজন্য বিশ্ববিদ্যালয় প্রশাসনকে আমরা স্পষ্ট করে জানাতে চাই, আপনারা না পারলে দায়িত্ব ছেড়ে দিন। যারা আমাদের শিক্ষার্থীদের দাবি, শিক্ষার্থীদের আকাঙ্ক্ষা অনুযায়ী ক্যাম্পাস চালাতে পারবে এমন প্রশাসনই আমরা চাই। আপনারা না পারলে দায়িত্ব ছেড়ে দিন, তবু আবু সাঈদের ক্যাম্পাসে কোনো রাজনীতির স্থান আমরা থাকতে দেব না।
আমি দুটি কাজ মনে করছি, বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় ছাত্র রাজনীতি, রেজুবিদ্যালয় ছাত্র রাজনীতি সম্পূর্ণভাবে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। এটা আমি জাতির উদ্দেশ্যে সিন্ডিকেট কর্তৃক সিদ্ধান্তের আলোকে আমি আপনাদের সামনে প্রেস কনফারেন্স করে বলেছি। তারই পরিপ্রেক্ষিতে এতদিন কার্যক্রম চলে আসছে। ইদানিং কয়েকদিন হলো যে কিছু কিছু ছাত্র সংগঠন তারা বিভিন্নভাবে তারা বিভিন্ন কর্মসূচি গ্রহণ করছিলেন। তার পরিপ্রেক্ষিতে আমরা একটা তদন্ত কমিটি করেছিলাম। তদন্ত কমিটি আসলে যারা কখনো কোনো কাজ করে তাদেরকে হচ্ছে চেনাও তো মুশকিল। আমরা তো প্রশাসনের কাজ করি, একাডেমিক কাজ করি, এই কাজগুলো করতে গিয়ে কোন কে ছাত্র শিবির করে, কে ছাত্র দল করে, এটা আসলে মিছিলের মধ্যে কাউকে আইডেন্টিফাই করা যায় না। যার জন্য আমরা একটা তদন্ত কমিটি করেছিলাম তিন সদস্য বিশিষ্ট। এই তিন সদস্য তদন্ত কমিটির পরিপ্রেক্ষিতে তাদেরকে আমরা কয়েকজনকে আইডেন্টিফাই করেছি এবং আইডেন্টিফাই পরিপ্রেক্ষিতে তাদেরকে আমরা শোকজও করেছিলাম। শোকজের পরিপ্রেক্ষিতে তার উত্তর হয়েছিল, স্যার এটা যা হয়েছে ভুল হয়ে গেছে, আর কখনো হবে না স্যার। সে মুচলেখাও তারা আমাদের কাছে দিয়ে দেখছেন। তো ক্লিয়ার।
তৃতীয়ত হলো, ইদানিং কয়েকদিন হলো, মানে আমাদের যে অনুষ্ঠান হলো, অনুষ্ঠানের আগে কয়েকদিন হলো যে জামা কি ছাত্র শিবিরের একটা কমিটি হয়েছে, আপনারা শুনছেন। এটা জামাতের কখনো কোত্থেকে হয়েছে তারা নিজেরাও বলতে পারে নাই, কিন্তু ঘটনা সত্য। In the mean time in the mean time আমাদের ছাত্র সাধারণ শিক্ষার্থীর ব্যানারে শিক্ষার্থীরা আমার কাছে বলছে এবং তাদেরকে আমি ডেকে নিয়েছিলাম। ডেকে নেওয়ার পর তাদের সাথে কথা বলেছি যে এসব করে স্যার আমরা কোনো দিন প্রেস রিলিজ করে নাই আমাদের যে কমিটি হয়েছে, যে আমরা যে সংগঠন করি আদর্শ ভিত্তিক সংগঠন, এই সংগঠনটা হচ্ছে তাদের যেভাবে পরিচালিত হয় যে ছাত্রত্ব ছাড়া কেউ কখনো দায়িত্বশীল থাকতে পারে না ওই সংগঠনে। সেই হিসেবে ওদের সভাপতি যে ছাত্র তো শেষ হয়ে তারা কমিটি দিয়েছে, এটা আমাদের জানিয়ে করে নাই স্যার। এটা আমাদের কে বা কারা এটা পত্রিকার মাধ্যমে আসছে, কিন্তু আমাদের কাছে এখন পর্যন্ত আমরা কোনো চিঠিও পাইনি।